আমাদের নারায়ণপুর উত্তরপাড়া মিলনের সঙ্গে যে ঘাটাল পর্যন্ত প্রত্যেক বছর যে র্যালিটা হয়, এই বছর ওই বন্যা প্রতিকূলতার জন্য, রাস্তার একটু খারাপ থাকার জন্য আমরা নারায়ণপুর প্রাইমারি স্কুল থেকে আমরা মহারাজপুর পর্যন্ত আমরা র্যালিটা সম্পূর্ণ করেছি এবং আগামী দিনে আশা করছি আমরা তেইশে জানুয়ারি বা ছাব্বিশে জানুয়ারির মধ্যে একটা বড় র্যালি করে আবার ঘাটাল পর্যন্ত আমাদের ঘোরার একটা ভাবনা আছে আগামী দিনে।
এটা নিয়ে কত বছর?
এটা নিয়ে আমরা পাঁচ বছর করছি।